রসুলের উপরে কোরআন নাজিল হইছে, মৌলভী সাহেব আপনার উপরে কি নাজিল হইছে? রসুলের কাছে জিব্রাইল ফেরেশতা, জিব্রাইল আসছে, রুহুল আমিন আসছে, আপনার কাছে কে আইছে? একবার আজরাইল আহে, আপনি ইন্না লিল্লাহি হয়ে যান গা। আল্লাহর রসুল চাদর গায়ে দিলে আল্লাহ বলছেন ইয়া ইউহাল মুদাসসির, আর মৌলভী সাহেব আপনি মাইক লাগায় চিল্লাইলো আপনার কিছু কয় না। পাঞ্জাবির উপরে কুটপিন দাটেন ডাকে না বড় হে কুটালা। এইরকম তুলনা দিলে ভিডিও অনেক লম্বা হবে। কোথায় রাজা কা রানী আর কোথায় বিছানায় মতুনি। তো কাজেই নিজের চেহারাটার দিকে আয়না দিয়ে তাকায় দেখে না যে তারে দেখলেই ঘরওয়ালি কতখানি সবুরে থাকে, আর উনি বলে রসুলের মতো। নওজুবিল্লাহ মিন জালিক। ওহাবিদের আকীদাটাই এইরকম। আর এরপরে আপনি দেখবেন কোরআনুল কারিমে নবী, রসুল, ওলি তাহাদেরকে তাদের ওনাদের মর্যাদাকে খাটো করার জন্য, ছোট করার জন্য এই উহাবি খারিজির দলেরা কোরআনুল মাজিদের মধ্যে মিন্দুনিল্লার উপরে, মূর্তির উপরে, তাগুতের উপরে, জিপ্তের উপরে যতগুলো আয়াত আসছে, এই মিন্দুনিল্লার আয়াতগুলো আইনা নবী আল্লাহ, রসুল আল্লাহ, ওলি আল্লাহর উপরে লাগায় দেয়। এই যে ষড়যন্ত্র করে, সাধারণ মানুষ একদিন তাদের ষড়যন্ত্র ধরে ফেলবে, বুঝতে পারবে, এবং সেই দিন তাহারা তাদেরকে প্রতারক বলেই বিবেচিত করবে। কোরআনের মধ্যে আনা, নাহনু, ইন্না, ইন্নি যে এক বচন, দুই বচন, বহু বচন ব্যবহার করা হয়েছে। কা, কুমা, কুম। কা এক বচন, কুমা দুই বচন, কুম বহু বচন। এই কা, কুমা, কুম সবগুলোকে এক বচনে অনুবাদ করা হয়েছে। যেরকম আনা আমি, নাহানু আমরা, ইন্নি নিশ্চয় আমি, ইন্না নিশ্চয় আমরা। এই নিশ্চয় আমি, নিশ্চয় আমরা, এই কা, কুমা, কুম এগুলোকে এক করে ফেলা হয়েছে। যার জন্য যেই আয়াতগুলো কাফেরদের উপরে এসেছে, যেই আয়াতগুলো আমানুর উপরে এসেছে, যেই আয়াতগুলো মমিনের উপরে এসেছে, তারা কি করছে? কাফেরের আয়াত আইনা আমানুর উপরে লাগাই দিছে, আমানুর আয়াত আইনা মুমিনের উপরে লাগাইছে, আমানুর আয়াত আইনা রসুলের উপরে লাগাই দিছে। এই ষড়যন্ত্রটা করা হয়েছে।
তাই আমি বারবার অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই কোরআন মাজিদের দশটা অনুবাদ একত্রে নিয়ে একটা সূরা মিলায় দেখেন যে দশ রকম পাবেন, এবং কোরআনের শব্দে শব্দে হুবহু অনুবাদ যে, সেইটা আপনারা পড়ে দেখেন। আমার মুর্শিদের লেখা কালান্দার Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী ফিয়ানহুর কোরআনুল করিম, এইটা অনুবাদটা আপনারা পড়ে দেখেন, শব্দে শব্দে হুবহু যা আছে তাই। এবং সুফি সদরুদ্দিন আহমদ চিশতির কোরআন দর্শন, এই অনুবাদটা, এই কোরআনটা পড়ে দেখেন, এবং আরও যারা যারা আছেন তাদের পড়ে দেখেন, তফাৎটা আপনি অনেকটাই বুঝতে পারবেন। তারপরে কি করা হয়েছে যদি খেয়াল করেন, কোরআনের সূরা হাম থেকে নিয়ে সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে যে নবী শব্দটা আছে, যতগুলো আয়াতে একটি আয়াতেরও নবী শব্দটার বাংলা অর্থ করে নাই। সৌদি আরবের যারা কোরআন অনুবাদক, তারা কোরআনের এই সকল শব্দের অর্থ করতে পারলো, নবী শব্দের অর্থ করতে পারলো না কেন? মানে কি? নবী অর্থ কি? নবী শব্দের বাংলা অর্থ হইল গায়েব জাননেওয়ালা, ইংরেজিতে হিডেন নলেজ। যার গায়েবের জ্ঞান আছে, হিডেন নলেজ আছে, দেয়ালের উল্টা পাশের দেওয়ালের বাইরের খবর যে বলতে পারে, পর্দার আড়ালের খবর যে বলতে পারে, ভেদের খবর যে বলতে পারে, সেই নবী। এর জন্য কোরআনুল কারিমে রব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, হে আমার গায়েব জাননেওয়ালা। আল্লাহর গায়েব যিনি জানেন তিনি নবী, রবের গায়েবের খবর যিনি জানেন তিনি নবী। নবী শব্দের অর্থই হইল গায়েবের খবর দেনেওয়ালা, গায়েবের খবর বলনেওয়ালা, গায়েবের খবর বাতানেওয়ালা, হিডেন নলেজ। এই নবী শব্দের বাংলা অর্থ করা হয় নাই, রসুল শব্দের বাংলা অর্থ করা হয় নাই। আমরা শিখব কোথা থেকে? তাই আমি অনুরোধ করব, যারা যারা আমার এই আলোচনাগুলো শুনছেন, যদি কোনো সুধী লেখক গবেষক শুনেন, আপনারা একটু দৃষ্টি রাখবেন। আমি অধম আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরার ক্ষুদ্র প্রচেষ্টা করলাম। মানুষকে সত্য জানতে দিন, এমন কাজ কইরেন না যে মানুষ সত্য থেকে বঞ্চিত হয়। তারপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন যে আইন আইন দুইটি চোখকে আইন আইন বলা হয়। এই আইন আইন শব্দটা এটা হইল সূরা রহমানের পঞ্চাশ নম্বর আয়াত। এই সূরা পঞ্চাশ রহমানের পঞ্চাশ নম্বর আয়াতে আছে ফি হি মা আইন আইন তাজরিয়ান, উভয় উদ্যানে লিখছেন, উভয় উদ্যানে। কিন্তু এটার অর্থ হইল যে রব্বুল আলামিনের এই আয়াতের অর্থ আমার দয়াল মুর্শিদ Baba Jahangir এটির হুবহু অর্থ করেছেন। আমি আপনাদেরকে সেই অর্থটি বলি। এখানে বলা হয়েছে ফি হিমা আইনান তাজরিয়ান, ফি হিমা দুইয়ের মধ্যে দুইটির মাঝে, আইনানি দুইটি চোখ দুইটি নয়ন, তাজরিয়ান অর্থাৎ প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় বহমান, প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় বহমান, তাজরিয়ান প্রবাহ বিশিষ্ট স্রোতের ন্যায় দুটি চোখ দুটি নয়ন। এই আইন আইন রে কুয়ে থুইছে উভয় উদ্যানেই। বেশ, মানুষ আইন অর্থ চোখ, আইন আইন মানে দুইটি চোখ, দুইটা। সূরা রহমানের পঞ্চাশ নম্বর আয়াত আপনারা বাংলা অনুবাদ খুলে দেখবেন। তারপরে রব্বুল আলামিন সূরা মুদাসসিরের একত্রিশ নম্বর আয়াতে বলতেছেন যে খুব সুন্দর একটি আয়াত, আল্লাহ বলছেন ওয়ামা জাআলনা আসহাবান নারে ইল্লা মালাইকাতান। এর অর্থ হলো এবং আমরা নির্বাচন করি না আগুনের অধিবাসী ফেরেশতাদের ব্যতীত। আল্লাহ ফেরেশতাদের ব্যতীত ফেরেশতাদেরকে ছাড়া আগুনের অধিবাসী নির্বাচন করেন না। ওয়া এবং মা কি জাআলনা নির্বাচন করি আসহাবান অধিবাসী নারে আগুনের ইল্লা ব্যতীত মালাইকাতান ফেরেশতাদের ফেরেশতাদের ফেরেশতা সমূহদের ছাড়া। এই আয়াতে এখন অনুবাদকের তো মাথায় ধরে না, ফেরেশতারে আল্লাহ আগুনের অধিবাসী বানাইব, এটা কেমনে হয়, এটা তো হইতে পারে না। তখন উনি অনুবাদ করতে যায় বললেন আল্লাহ ফেরেশতাদেরকে জাহান্নামের সর্দার বানিয়ে দেন। আচ্ছা, জাহান্নামের সর্দার বানায় দিছে, সেই আগুনের সাথেই তো বয়ে রইছে, জাহান্নামের ভিতরেই তো সর্দারে থাকবো নাকি না বাইরে থাকবো? তাই আপনার এত ঠেকা পড়লো কেন ফেরেশতারে জাহান্নামের সর্দার বানানেন? আল্লাহ তো কয় নাই যে কোরআনের মধ্যে এইরকম তো নাই। ওমা জা আল্লাহ আসহাবান নারে ইমামে মালাইকাতি, যে আমি আগুনের অধিবাসীদের ইমাম বানায় দেই ফেরেশতাদেরকে, এটা তো বলে নাই। বলছে আমি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এবং আমরা নির্বাচন করি না আগুনের অধিবাসী ফেরেশতাদের ব্যতীত, ফেরেশতাদেরকে ছাড়া আল্লাহ আগুনের অধিবাসী নির্বাচন করেন না। সূরা মুদাসসিরের একত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ কইছে আগুনের অধিবাসী ফেরেশতা ছাড়া নির্বাচন করি না, ওনারা প্রহরী বানায় দিছে, সরদার বানায় দিছে, যে জাহান্নামীরা যদি ওই যে বাজবো না, ওই যে ফুরুলি পেঁয়াজও আমরা যেরকম বাজি না, পুরি টুরি বাজে, সিঙ্গারা বাজে ডোবা তেলে, এরকম আমাদেরকে ওই বড় বড় কড়াই থাকবো, বাংলাদেশের এরকম এক কড়াই, ভারতের লেগা এরকম এক কড়াই, ঘি না তেল গরম করতেই থাকবো, পুরীর মতো পেঁয়াজের মতো ছাইরা দিব, আমরা খালি ভাজতেই থাকুম, পাকোড়া হইতেই থাকুম। আর যে নাকি হাতরায় বাইরে বেড়ে যাবো ওই ফেরেশতারা ঠুস ঠাস বাড়ি দিব, বানায় ফেলাইছে গল্প। কি কইবেন? আব্বাসীয় আমলের হাদিস দিয়া দলিল দিয়া দিব, মাথায় সাধারণ মানুষের ধরতে চায় না। তারপরে সূরা বাকারার উনিশ নাম্বার আয়াত একটু খেয়াল করেন। সূরা বাকারার উনিশ নাম্বার আয়াতের শেষের অংশ রব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন। এর বাংলা হুবহু অর্থটি হচ্ছে ওয়াল্লাহু এবং আল্লাহ, মুহিতুন ঢাকিয়া রাখে, আবৃত, ঢাকিয়া রাখা, আবৃত, চারিদিক হইতে ঘিরিয়া রাখা, বিল কাফেরিন কাফেরদের দ্বারা, বিল অর্থ ধারা, কাফেরিন কাফেরদের দ্বারা আল্লাহ আল্লাহ ঢাকিয়া আছেন কাফেরদের দ্বারা। সূরা বাকারার উনিশ নম্বর আয়াতের শেষের অংশ ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন, কাফেরদের দ্বারা ঢাকিয়া আছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন ঢাকিয়া আছেন কাফেরদের দ্বারা। এখন এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তখন ওনারা অর্থ করেছেন, আমি এই যে অনেকগুলো অনুবাদ পড়েছি সেখানে বলছে আল্লাহ কাফেরদেরকে পরিবেষ্টন করিয়া আছেন, আল্লাহ কাফেরদেরকে ঢাইকা রাখছেন। তাহলে আল্লাহ যদি কাফেরদেরকে ঢাইকা রাখে তাহলে তো জগতে কাফের থাকারই কথা না। তাহলে আবু জেহেল থাকে কেমনে? তাহলে এই এজিদ এজিদের গোষ্ঠী থাকে কেমনে? এই যে এখন যে কথায় কথায় নাস্তিক, কথায় কথায় যে কাফের, এরা থাকে কেমনে? আল্লাহ না বলে কাফেরকে ঢাইকা রাখছে, পরিবেষ্টন করিয়া আছেন। না, কাফেরেরাই আল্লাহরে ঢাকিয়া রাখে। এর জন্য আল্লাহকে তারা প্রকাশ এবং বিকাশ হইতে দেয় না। কিভাবে? আল্লাহ রু রূপে নফসের নিকটে আছে।
যখনই নফস সেই খান্নাসরূপী শয়তান নামক যে কাফের, তাকে তা তার নফসের উপরে প্রচণ্ড রূপে প্রকাশ এবং বিকাশ করে, তখন আল্লাহ এই কাফের নামক শয়তানের পর্দার মধ্যেই ঢাইকা থাকে, তাকে দেখা যায় না। নফস আল্লাহকে দেখতে পায় না, নফস রুকে দেখতে পায় না, নফস রবকে দেখতে পায় না। তার জন্য আল্লাহ বলছে ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন। এই খান্নাস শয়তান ইবলিশ মারদুদ নামক যে কাফের, এই কাফের দ্বারা আল্লাহ নিজেই ঢাইকা রয়েছে। এই কাফেরদেরকে যারা তারাই দিতে পারে অথবা মুসলমান করতে পারে, তারাই আল্লাহর দিদার লাভ করে, সেই নফসি আল্লাহকে দেখতে পায়, আল্লাহময় হইয়া থাকে। এখন আমরা বর্তমান সময়ে ভুল পড়তে পড়তে, ভুল জানতে জানতে আমাদের অবস্থা টাইট। কে এই ভুলের পাহাড় থেকে উদ্ধার করবে? তাই আমার দয়াল মুর্শিদ Baba Jahangir বলেছেন, ভুলের পাহাড় দিয়ে সত্যকে ঢেকে রাখা হয়েছে, সত্য একদিন প্রকাশ হবেই হবে। তারপরে আল্লাহ সূরা মরিয়মের মধ্যে বলেছেন যে রূহ বাশার রূপ ধারণ করে। মা মরিয়মের সামনে যখন রূহ প্রকাশ হইল, তখন তিনি বাশার রূপ ধারণ করলেন এবং বললেন, আমি রবের প্রেরিত রসুল। তাহলে পরে আল্লাহ রব্বুল আলামিন বাশার রূপ ধারণ করেন এবং রসুলের যে কোনো সময় যে কোনো রূপ পরিবর্তন, যে কোনো রূপ ধারণ করতে পারেন। এইটাই রবের তরফ থেকে কুওয়াত দান করা হয় রসুলগণদেরকে। এখন মানুষ ফেরেশতা জিব্রাইল রূপ পরিবর্তন করতে পারে এটা বিশ্বাস করে, শয়তান সব জায়গায় থাকা পারে এটা বিশ্বাস করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে বাশার রূপ ধারণ করতে পারেন, ইনসান রূপ না, বাশার রূপ। বাশার মানে চামড়াধারী, ইনসান মানে মানুষ। আল্লাহ যে বাশার রূপ ধারণ করেন, এই সূরা মরিয়মের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বইলা দিছেন। এবং রসুল যে বাশার রূপ ধারণ করতে পারেন সেই বিষয়টা মানতে চায় না। ওহাবিদের চোখ এত অন্ধ। এবং আল্লাহ রব্বুল আলামিন সূরা নজমের মধ্যে বলেছেন, এবং নিশ্চয়ই তিনি আল্লাহ হাসান এবং তিনি কাঁদান। আল্লাহ নিজেই আমাদেরকে হাসান এবং আমাদেরকে কাঁদান, সূরা নজমের তেতাল্লিশ নম্বর আয়াতে বলে দিছেন। তাই আমার বাংলার জমিনে কাঁচা গলা মোমের মতো যে সহজ সরল যে সুফি, তারা বলছেন তুমি যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচে, পুতুলের কি দোষ। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়ায় আছেন সাই। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংসন করো, ওঝা হইয়া যারো। এই সূরা নজমে তেতাল্লিশ নাম্বারকে অনুসরণ করেই বলা হয়েছে এই আয়াতের কথা, এই কথাটি। তাই অনেক কথা বলার ছিল, অনেক বলে ফেলেছি। পরিশেষে এইটুক বলতে চাই যে আগামী শুক্রবার দিবাগত রাত পবিত্র লাইলাতুল বরাত, শবে বরাত। এই শবে বরাতের রজনীটি বরকতময়, রহমতের, নিয়ামতের। আপনারা সবাই এবাদত বন্দিগির মধ্যে শবে বরাতের রাতটি কাটানোর চেষ্টা করবেন এবং সব সময় ধ্যানে, খেয়ালে এবং দুরুদ এবং আপনারা সব সময় দায়মি সলাতের মধ্যেই এই রজনীটি কাটাবেন। যদিও এটি মেজাজি, কিন্তু অনেক ফজিলতপূর্ণ। পৃথিবীর বুকে মানুষের কাছে সবচেয়ে বড় হলো স্বার্থ। মানুষ প্রথমে পছন্দ করে ব্যক্তিকে, ব্যক্তির জন্য দল। মানুষের কাছে প্রাধান্য কি? সবার ঊর্ধ্বে স্বার্থ। স্বার্থের নিচে হলো দল, দলের নিচে হলো ব্যক্তি। আপনার স্বার্থের জন্য ব্যক্তিকেও ছাইরা দেয়, স্বার্থের জন্য দলকেও ছাইরা দেয়, কিন্তু সহজে স্বার্থকে কেউ ছাড়ে না। এই জন্য স্বার্থের দিকে না তাকাইয়া সত্যের দিকে তাকান। সত্য আপনার সাথে আছে, সত্য আপনার সাথে থাকবে, সত্য আপনার সাথেই যাবে। সত্য আপনি নিজে। স্বার্থ আপনার সাথে থাকবে না সব সময়, স্বার্থ আপনার সাথে যাবে না, আপনি নিজেও স্বার্থের মধ্যে চিরকাল থাকতে পারবেন না। মৃত্যু নামক ঘটনা দিয়া স্বার্থ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এক সময় সরিয়ে দেবে। তাই আমরা শক্তির পূজা না করে, স্বার্থের পূজা না করে আমরা যেন সত্যের পূজা করি, সত্যকে আলিঙ্গন করার চেষ্টা করি, সত্যকে ধারণ করার চেষ্টা করি। তাই অবশ্যই ওলিয়ে কামেলের কাছে গিয়ে সত্য পাওয়ার চেষ্টায় মগ্ন থাকুন। এখানেই রাখলাম। জয় গুরু, জয় Baba Jahangir. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াল মুর্শিদ।